আসসালামু আলাইকুম। মার্কেট নিয়ে কিছু কথা বলা দরকার। যে ক্যান্ডেল দেখতেছেন এবং ভলিউম দেখতেছেন, এটা মুভিং অ্যাভারেজ যে 14 দিনের ভ্যালু তার উপরেই আছে ক্যান্ডেল। হয়তো উপরের দিকে যাবে, আগামীকালকে মার্কেট প্লাস থাকতে পারে, সম্ভাবনা বেশি। তো মার্কেটের বিষয়ে মুহূর্তে খুব বেশি সাবধান থাকতে হবে। মার্কেট যখন অনেক বেশি আপ ট্রেন্ডে যাবে তখনও কিন্তু ডাউন ট্রেন্ডে গেলে যত বেশি রিস্ক থাকে, মার্কেট যখন উপরের দিকে যায় তখন রিস্কের পরিমাণ আরও বেশি বেড়ে যায়। মার্কেট যে উপরে গেলে সবসময় ভালো, ব্যাপারটা এরকম না নয়। হ্যাঁ, উপরে যাইতে হবে 6000-এর উপর, 7000-এর উপর ইন্ডেক্স যাওয়া উচিত একটানে, 7000-এর উপর ইন্ডেক্স চলে যাওয়া উচিত, 6000 বা 7000। এরপর কিন্তু আসলে একটা কারেকশান হওয়ার দরকার আছে। কারেকশান না হলে মার্কেটে একটানা উপরে গেলে সেটাও ভালো নয়। আবার একটানা যেভাবে নিচে পড়ছে 1400 পয়েন্টের মতো, সেটা তো কোনোভাবে ভালো নয়। তো মানে পরিস্থিতির আলোকে আসলে কিছু কথা বলা দরকার। সেটা হচ্ছে ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা আশা করি শুনবেন পুরোটাই। আমার মনে হয় যারা শুনেন আমার ভিডিও নিশ্চয়ই কোনো না কোনো উপকার হচ্ছে, কিছু না কিছু জানার দরকার, মানে বুঝতে পারতেছেন বা মানে কিছু না কিছু হয়তো আপনার কাজে লাগতেছে। আমি আসলে বাজার, সরাসরি বাজার নিয়ে কথা না বলে অন্য বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনারা আসলে একটা জিনিস ফলো রাখবেন, সেটা হচ্ছে ব্যাংকের ইন্টারেস্ট রেট এখন কেমন হয়। যেহেতু হয়তো আজকে কালকে নতুন সরকার গঠিত হবে, এই জিনিসটা হবে খুব খুব বেশি পরিমাণে ইয়ে রাখবেন, কি বলে মানে মাথায় রাখবেন যে ব্যাংকের ইন্টারেস্ট রেট কমে যায় কিনা। যেমন এই মুহূর্তে 1 লাখ টাকা ইন্টারেস্ট রেট পায় আপনি 1000 টাকার কাছাকাছি পাচ্ছেন। যেটা যত কমবে, ইন্টারেস্ট রেটটা যত কমে আসবে, সেটা শেয়ার মার্কেটের জন্য তত বেশি ভালো হবে। ধরেন 400, 500, 300, 200-তে চলে আসলে সেটা মার্কেটের জন্য খুবই ভালো হবে। এরপর আরেকটা বিষয় হচ্ছে আপনার, এটা আপনি গুগল করলে পেয়ে যাবেন। এক ব্যাংক প্রতিদিন মানে ব্যাংকগুলো একটা ব্যাংক অন্য ব্যাংকে প্রতিদিন এটা কী বলে টাকা ধার দেয়, এটাকে কল মানি রেট বলে। যেমন অনেক সময় ইসলামী ব্যাংক আইএফআইসি ব্যাংকে ধার দেয়, আবার অনেক সময় আইএফআইসি ব্যাংক ইসলামী ব্যাংকে ধার দেয়। এটা যখন ব্যাংকগুলোর তারল্য সংকট দেখা দেয় তখন আসলে ধারটা দেওয়া হয়। তারল্য সংকটটা কি, হয়তো দেখা গেছে ইসলামী ব্যাংকের টাকা আপনার কমে গেছে গ্রাহককে দিতে দিতে, তখন তারা একদিন দুদিনের জন্য অন্য একটা ব্যাংক থেকে টাকা ধার নেয় ইন্টারেস্টের বিনিময়ে, এমনি দেয় না। সেটা কিন্তু অনেক হাই, এই মুহূর্তে মনে হয় 10-11%-এর উপরে চলে গেছে। এটা আপনারা গুগলে ট্রানজ্যাকশান করলে, মানে গুগলে এটা ইয়ে নিলে কলমানি রেট দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন আপনারা, এটাকে কলমানি রেট বলে। তো এটা দেখবেন, এটা যত কমে যাবে, এই কলমানি রেটটা যত কমে যাবে ব্যাংকের, এক ব্যাংক থেকে আরেক ব্যাংকের যে লোন, এটার সুদের হার যত বেশি কমবে মার্কেটের জন্য তত বেশি ভালো হবে।
এটা একটা বিষয়। আর একটা বিষয় দেখবেন বাংলাদেশ ব্যাংকের আচরণ। বাংলাদেশ ব্যাংক আসলে এই মুহূর্তে কী করে, মানে তাদের সিদ্ধান্তগুলো কী পরিমাণ হয়, এই বিষয়টা আসলে দেখতে হবে। যেমন আজকে তিনজন ডেপুটি গভর্নর বলছে তারা আসলে ঠিকমতো কাজ করতে পারে নাই সরকারের কারণে, কারণ তারা চুক্তিভিত্তিক নিয়োগে থাকে, চাইলে সরকার তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে পারতো। তো এখন যেহেতু পরবর্তীতে পরিস্থিতি এখন হয়তো তারা ভালোভাবে কাজ করতে পারবেন, এই বিষয়টা দেখতে হবে। দ্বিতীয় বিষয়টা দেখতে হবে রেমিটেন্সের প্রবাহ। রেমিটেন্সের প্রবাহ আসলে কেমন, এটা কিন্তু ব্যাংকগুলো কিন্তু আপনি কিন্তু খবরে পাবেন প্রায় প্রত্যেক যখনই রেমিটেন্সের প্রবাহ বাড়বে, আপনি রিজার্ভের পরিমাণ কত আছে, কী আছে না আছে সব কিছু আপনারা জানতে পারবেন। যেহেতু বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের এতদিন ঢোকার অনুমতি ছিল না, এটা আজকে থেকে এটা তুলে দেওয়া হয়েছে, সাংবাদিকরা এখন বাংলাদেশ ব্যাংকে ঢুকতে পারবে। তো সুতরাং রিজার্ভের পরিমাণ, রিজার্ভ যত বাড়বে, বিদেশি রেমিটেন্স যত বেশি আসবে, আপনারা বুঝবেন যে তত বেশি আসলে মার্কেটের জন্য সেটা ভালো। একটা বিষয়। আরেকটা বিষয় দেখবেন, সেটা হচ্ছে আসলে আমরা যে দৈনন্দিন জিনিসপত্র কিনি, চাল, তেল, আটা, লবণ যা আছে, তরি তরকারি, হ্যাঁ, যাই কিনে না কেন, এগুলোর দাম কমতেছে কিনা। এগুলোর দাম যখন কমে যাবে, আপনার এগুলোর দাম যখন কমে যাবে বাজারে, তখন ইনফ্লেশন কমে যাবে, মুদ্রাস্ফীতিটা কমে যাবে, ইন্টারেস্ট রেট তখন কমে যাবে। মানে যারা বাজারে আলু, পটল, পেঁয়াজের দাম যখন কমে যাবে, আপনি যখন কম টাকায় এগুলো কিনতে পারবেন। দেখুন যেমন এখন পেঁয়াজ কিনতেছেন আপনি 100 টাকা, সে পেঁয়াজ যদি আপনি 50 টাকা কিনেন, 60 টাকা, 70 টাকা কিনেন, 40 টাকা কিনেন, তখন বুঝবেন যে আপনার টাকার দাম বেড়ে গেছে আর পণ্যের দাম কমে গেছে। এটা যখন করবে তখন ব্যাংকে যে আপনি 1 লাখ টাকা রেখে 1000 টাকা ইন্টারেস্ট পাইতেন সেটাও কমে যাবে। সেটা কমে দেখা গেছে 500, এখন 1000 টাকা আছে, সেটাতে 500-600 টাকা চলে আসবে। তো এই বিষয়টা এটা কি বলে আপনাদেরকে মাথায় রাখতে হবে খুব বেশি। এই বিষয়গুলো দেখতে হবে, এই বিষয়গুলো দেখে আপনি এই মার্কেটে থাকতে হবে। তারপর রাজনৈতিক পরিস্থিতিতে আছে, রাজনৈতিক যে পরিস্থিতিটা, কারা সরকারে আসে, তারা কেমন, বা অন্যান্য রাজনৈতিক দল কী আচরণ করে, এই যে এখন যেভাবে হত্যাকাণ্ড, আগুন যত কিছু চলতেছে, এগুলো কখন থামে, এই সব কিছু মিলাই আসলে এই মার্কেট চলে। মার্কেট আসলে শুধু যে এই মার্কেটটা খুবই সেন্সিটিভ, এটা সমস্ত কিছুর দিকে খেয়াল রেখে এই মার্কেটের দিকে আপনাকে ফোকাস দিতে হবে। আর অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপ ট্রেন্ড মার্কেটে কখনো অনেক হাই শেয়ার কিনবেন না। দেখে যে শেয়ারটা অনেক বেশি দাম বেড়ে গেছে, আপনি ওগুলোর দিকে যাবেন না। হয়তো অনেকে বলবে এটা 50 টাকা থেকে 100 টাকা গেছে, 100 টাকা থেকে 200 টাকা যাবে, এরকম শেয়ারে আপনি যাবেন। আপনি নিচে পড়ে আছে কোন কোন শেয়ার, এই শেয়ারগুলো অবশ্যই দেখবেন। তবে এখানে একটা কথা, অবশ্যই কিছু শেয়ার আপনারা স্কিপ করে যাবেন। যেমন এগুলা আজকে দেখতেছেন, আজকেই আপনার লুজারে গেলে দেখবেন ওই শেয়ারগুলো আছে, আমি নাম বলতে চাচ্ছি না। মানে যাদের এখন যেসব কোম্পানির মালিকগুলো শেয়ার বাজারে লিস্টেড, কিন্তু ওই মালিকগুলো যারা আসলে চলে গেছে, দেশের বাইরে পালাই গেছে, অথবা যারা আসলে আগের সরকারের খুবই আস্থাভাজন ছিল, তাদের কোম্পানিগুলা, ওগুলোর ব্যাপারে আপনারা একটু সতর্ক থাকবেন। ওগুলো অনেক দাম কমে গেলে তখন আপনারা ঢুকতে পারবেন, দাম যদি অনেক কমে যায় তখন ঢুকতে পারবেন। আর আপট্রেন্ড মার্কেট যখন হবে তখন আসলে সব শেয়ারের দামে বেড়ে যাবে, এটা বলার অপেক্ষায় রাখে না, কারণ কোনো শেয়ারে তখন আর বসে থাকবে না। শেয়ার মার্কেট আসলে কি, মানে এটা বলতেছি আমি, যারা চলে গেছে তাদের ব্যাপারটা আপনারা দেখবেন, কিন্তু শেয়ার মার্কেট চলে মূলত ডিমান্ড সাপ্লাইয়ের উপর। যখন ডিমান্ড আসবে তখন এমনিতে উঠবে। ওটার ইপিএস ভালো খারাপ এগুলো আসলে খুব বেশি ফ্যাক্টর কাজ করে না, এটা আমরা দেখে আসছি বিগত সময়ে। এগুলো আসলে খুব বেশি ইম্পর্টেন্ট বিষয় আমার কাছে এই মুহূর্তে মনে হয় না। ফান্ডামেন্টালি আসলে বলতে কোনো কিছু নাই, কারণ আপনি শুধু ডিভিডেন্ডের উপর যদি আপনি ডিভিডেন্ড বেস ইনভেস্ট করেন তাহলে ডিভিডেন্ড আর শেয়ারের মূল্য এই দুটো কম্পেয়ার করে ইনভেস্ট করবেন। আর একটা বিষয় হচ্ছে রাজনৈতিক পরিস্থিতি। এই মুহূর্তে রাজনৈতিক পরিস্থিতি খুবই খারাপ, এখনও খারাপ, যদিও চলে গেছে, মার্কেট ভালো হয়েছে আজকে, সব ঠিক আছে, কিন্তু রাজনীতির দিকে প্রতিনিয়ত আপনার আসলে খবর রাখতে হবে, রাজনৈতিক পরিস্থিতি কী হয় এটা দেখতে হবে। আর বিদেশি ইনভেস্টররা কেমন আসে এটা আপনি দেখতে পাবেন আপনার শেয়ারগুলোতে। যারা টক শো করে বা কোনো শেয়ার মার্কেট নিয়ে, তাদের টক শোগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে বিদেশি বিনিয়োগকারী শেয়ার মার্কেটে কেমন আসতেছে। এবং ডলারের যে দাম, ওটা আরেকটা বিষয় খেয়াল রাখবেন, ডলারের যে দাম ওই বিষয়টা আসলে স্থির আছে কিনা। মানে ডলারের দাম খুব বেশি, যেমন 100, এখন 100 সম্ভবত কত 112-13 টাকা যাই হোক, বা 15 টাকা যাই হোক, যদি স্টেবল থাকে, ওইখানে যদি স্থির থাকে তাহলে বুঝবেন যে বিদেশি বিনিয়োগকারী আস্তে আস্তে আসবে। যদি ওটা কমে নিচের দিকে সেটা আরও ভালো, কিন্তু যদি বাড়ে, মানে একটা জায়গায় স্থির থাকতে হবে, একটা জায়গায় যদি স্থির না থাকে তাহলে আসলে বিদেশি বিনিয়োগকারীরা আসবে না। কারণ তারা দেখা গেছে একটা শেয়ার কিনলো 115 টাকায় ডলার রেটে, সেটা গিয়ে পড়লো এটা কি বলে 117 টাকা, 20 টাকা, 25 টাকা ছিল, তখন তারা আসলে অনেক বেশি লস হয়ে যায়। দেখে শেয়ারের দাম বাড়লেও বেশিটা লস হয়ে যায়, তাদের শেয়ারের আসলে সেল করলে ওটা লস হয়ে যায়, তারা তখন আসবে না। তো শেয়ারের দাম, কি বলে ডলারের দামের দিকে আপনারা খেয়াল রাখবেন। এই সব কিছু মিলাই আসলে মার্কেট। এখন পরিবর্তিত পরিস্থিতিতে এগুলা দেখে আপনারা বিনিয়োগ করবেন। আর অবশ্যই কখনো ইন্ডেক্স ভালো হইলেই, শেয়ার মার্কেট ভালো হইলেই, লেনদেন বাড়লেই আপনারা মার্জিন ঋণ নেন, কোনোভাবে মার্জিন ঋণ নেবেন না। যারা কিন্তু মার্জিন ঋণ নিয়েছেন, এই 1400 পয়েন্ট যখন মাইনাস হয়েছে তখন কিন্তু কেউ কিন্তু এখন আর মার্কেটে নাই, কারণ তারা এখনই মার্কেটে নেই তারা এখন আর। তো সুতরাং মার্জিন ঋণ নিয়ে কোনো শেয়ার ব্যবসা করবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।